পুঞ্চা থানার লৌলাড়া কলেজ সহ একাধিক জায়গা থেকে পাম্প চুরির ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল পুঞ্চা থানার পুলিশ। বেশ কিছুদিন ধরেই পুঞ্চা থানা এলাকা থেকে সরকারি পানীয় জলের পাম্প চুরি হচ্ছিল। পুলিশ তদন্তে নেমে পুঞ্চা থানা এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ করে মানবাজার থানা এলাকার এক ব্যবসায়ী করে পুলিশ। আজ তাদের জেলা আদালতে তোলা হয়। বেশ কিছুদিন ধরে জেলার বিভিন্ন এলাকা থেকে বেশ কিছু পাম্প চুরির ঘটনা ঘটে আসছিল। গত একুশ তারিখ পুঞ্চা থানার লৌলাড়া কলেজ থেকে সাতটি পানীয় জলের পাম্প চুরি হয়ে যায়। পুলিশ তদন্তে নেমে এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকা অভিযোগে পারুই গ্রাম থেকে তিনজনকে গ্রেপ্তার করে। তাদের নাম কার্তিক সরকার, নিবাস ভূঁইয়া ও অরুণ মাহাতো। চুরি যাওয়া তিনটি পাম্প উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে চুরি সহ একাধিক মামলা রুজু করা হয়েছে। পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে এই চক্রে আর কে বা কারা যুক্ত রয়েছে তা জানার জন্য দশ দিনের আবেদন করেছে।
হুম।
বলো, তোমরা কোশ্চেন করো।
আহ, পুঞ্চা থানায় পাম্প চুরির উম, আহ, বেশ কিছুদিন ধরে ঘটনা ঘটছিল, সেই আহ, ব্যাপারে কোনো আপডেট রয়েছে কিনা?
এই ঘটনায় পুঞ্চা থানা ইনভেস্টিগেশনে নেমে তিনজনকে অ্যারেস্ট করেছে, যারা তাদের এই ক্রাইমটা যে করেছে সেটা তারা কনফেস করেছে। তাদের পজেশন থেকে তিনটে পাম্প অ্যাজ ওয়েল অ্যাজ একটা কন্ট্রোলার আমরা রিকভারি করেছি। পরবর্তীকালে ইনভেস্টিগেশন তাদের যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন আমরা রিসিভারের নাম জানতে পারি। আমরা সেখান থেকেও প্রায় সাতটার মতো পাম্প আরও রিকভারি করেছি। আরও ফার্দার ইনভেস্টিগেশন চলছে, এদেরকে আমরা পিছিয়ে নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন
আমরা দেখেছি যে বিভিন্ন আহ, জেলার বিভিন্ন আহ, থানা এলাকা থেকে বেশ কিছু এরকম সরকারি পাম্প চুরি হয়েছে, এটাই কি মূল চক্র কি মনে করছে?
এই ঘ-
আমরা এখনও পর্যন্ত এদের কাছ থেকে বেশ কিছু সাবমার্সিবল পাম্প রিকভারি করেছি। এই এই চক্রটা একটা তো মানে খুব অ্যাক্টিভলি কাজ করছিল, আমরা এটা করে ভেবেছি।
এই ঘটনাতে মানবাজার থেকে কোনো ব্যবসায়ীকে?
আমরা একজনের তার সম্বন্ধে খবর পেয়েছি, আমরা সেটাও ভেরিফাই করছি।